সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা। আপনারা যারা দীর্ঘদিন ধরে অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনাগুলো খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ভাইরাস মুক্ত এবং উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। বিয়স, আপনি এই থাই পাঙ্গাস মাছকে কী খাবার খাওয়াবেন? আপনি যে কোনো কোম্পানির ফিট দানা খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। বিয়স, এই থাই পাঙ্গাস মাছটা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন কত সুন্দর। বিয়স, এই থাই পাঙ্গাস মাছটা কিন্তু আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর।